Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি উচ্চ মাধ্যমিক 2025 পরীক্ষার্থীদের জন্য হোম ম্যানেজমেন্টের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তোমরা আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিলে যে স্যার বা অনেকে দাদা বলে যে এই প্রশ্নগুলি আলোচনা করলে ভালো হয় উত্তর সহ। তো তোমাদের জন্য ওগুলো আমি আলোচনা করেছি, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি তোমাদের বিন্দুমাত্র হলেও উপকারে লাগবে। যারা চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাও। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা, উচ্চ মাধ্যমিক 2025 home management. Chapter 2 first question দেখো, সিদ্ধান্ত গ্রহণের পর্যায়গুলি আলোচনা করো। উত্তর, পরিচালনার সিদ্ধান্ত গ্রহণের বিষয়টি একটি মানসিক পদ্ধতি। সিদ্ধান্ত গ্রহণ বলতে বোঝায় সমস্যা সমাধানের জন্য বিভিন্ন বিকল্প বিষয় থেকে সঠিক বিষয়টি নির্বাচন করা। গৃহ পরিচালনায় বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হয় এবং পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ একটি ধারাবাহিক পদ্ধতি। সিদ্ধান্ত গ্রহণের বিভিন্ন পর্যায়গুলি দেখো। ফার্স্ট পর্যায় হচ্ছে সমস্যা চিহ্নিতকরণ, অর্থাৎ সমস্যা চিহ্নিত বা নির্দিষ্ট করা। 2, সমাধানের বিভিন্ন বিকল্প বিষয় চিহ্নিত করা। 3, বিকল্প বিষয়গুলি বিশ্লেষণ করা। 4 নম্বর পয়েন্ট দেখো, বিকল্প বিষয় থেকে সঠিক বিষয়টি নির্বাচন করা। 5, পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করা এবং ফল বা পরিণামের দায়িত্ব গ্রহণ করা। সমস্যা চিহ্নিত করা বা নির্দিষ্ট করা ফার্স্ট পয়েন্ট যেটা রয়েছে। গৃহ পরিচালনায় সমস্যা দেখা দিলে পরিচালিকাকে সমস্যাটি নির্দিষ্ট করতে হবে। যেমন কর্মরতা গৃহিণীর পক্ষে বাড়ির রান্নার কাজ করার জন্য সমস্যা দেখা দিলে সে বিষয়ে চিন্তা করতে হবে। দ্বিতীয় পর্যায়ে সমাধানের বিভিন্ন বিকল্প বিষয় চিহ্নিত করা। গৃহিণীকে সদস্যদের সঙ্গে আলোচনা করে বিভিন্ন বিকল্প বিষয় নিয়ে চিন্তা করতে হবে। যেমন রান্নার কাজের জন্য লোকের ব্যবস্থা করা যেতে পারে, অথবা গৃহের সমস্যা সরি এটা সদস্যদের গৃহের সদস্যদের সহযোগিতার রান্নার ব্যবস্থা করতে হবে, অর্থাৎ অথবা বাইরে থেকে খাবার আনার ব্যবস্থা করতে হবে। তৃতীয় পর্যায়ে বিকল্প বিষয়গুলি বিশ্লেষণ করা। দ্বিতীয় পর্যায়ে যে বিকল্প বিষয়গুলি চিহ্নিত করা হয়েছে সেগুলি এই পর্যায়ে বিশ্লেষণ করা প্রয়োজন, অর্থাৎ বিষয়গুলি সুবিধা অসুবিধা আলোচনা করতে হবে। চতুর্থ পর্যায়ে দেখো, চতুর্থ পর্যায়ে বিকল্প বিষয় থেকে সঠিক বিষয়টি নির্বাচন করতে হবে, অর্থাৎ রান্নার কাজের জন্য লোকের ব্যবস্থা করতে হবে। শেষ পর্যায়ে পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করা এবং ফল বা পরিণামের দায়িত্ব গ্রহণ করা। সিদ্ধান্ত অনুযায়ী কাজের পরে মূল্যায়নের দ্বারা জানা যায় সিদ্ধান্তটি সফল না ব্যর্থ, অর্থাৎ রান্নার লোকের ব্যবস্থা করার ফলে সদস্যরা সন্তুষ্ট কিনা। সিদ্ধান্তটি সঠিক হলে ভবিষ্যতে এভাবেই পরিচালনার কাজ সিদ্ধান্ত গ্রহণ করা যেতে পারে। এটা কাজে হবে, পরিচালনার কাজে, তাহলে ঠিক হচ্ছে এটা। এরপর নেক্সট কোশ্চেন নিয়ে আলোচনা করব তৃতীয় অধ্যায় থেকে। টোটাল তোমাদের দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করছি। এরপর দেখো তৃতীয় অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সময় পরিচালনা বলতে কি বোঝো? সময় পরিকল্পনার যে কোনো চারটি সুবিধা লেখো। কাজের অতিরিক্ত চাপের সময়কাল বলতে কি বোঝো? আর একটি উদাহরণ দাও। এটা পার্ট পার্ট করে কোশ্চেন তোমাদের আসতে পারে। উত্তর, সময় পরিচালনা বলতে বোঝায় বিভিন্ন কাজের জন্য সময় নির্দিষ্ট করা এবং সেই সময়ের মধ্যে কাজ শেষ করা, অর্থাৎ কম সময়ে বেশি কাজ করা। এবার দেখো পরিকল্পনার চারটি সুবিধা হলো, সময়ের পরিকল্পনার মাধ্যমে পরিচালিকা নির্দিষ্ট সময়ের মধ্যে, রেপটা পড়েনি, মধ্যে কাজগুলি শেষ করতে পারে, ফলে কোনো চিন্তা থাকে না, বিশ্রাম করতে পারে এবং নিজের পছন্দ মতো সৃজনশীল কাজ করতে পারে। দুই, পরিচালিকা গৃহে দৈনিক, সাপ্তাহিক এবং বাৎসরিক কাজগুলি নির্দিষ্ট করা এবং পরিকল্পনা করে কাজের বিভাজনের মাধ্যমে কাজগুলি সঠিক সময়ের মধ্যে শেষ করতে পারে। তিন, কাজের পরিকল্পনা করে কাজ করার ফলে কাজের অভ্যাস তৈরি হয়, কাজের গতি আসে, কাজের দক্ষতা বৃদ্ধি পায়।
4, কাজের পরিকল্পনার ফলে কাজগুলি সঠিক সময়ের সঠিকভাবে শেষ করার জন্য তৃপ্তিবোধ হয়, অবসর সময় পাওয়া যায় এবং বিশ্রাম করে দেহের ক্লান্তি দূর করা যায়। এবার হচ্ছে সেকেন্ড পার্টে যে কোশ্চেন রয়েছে দেখো, কাজের অতিরিক্ত চাপের সময়কাল বলতে বোঝায় গৃহিণীকে দিনের বিশেষ সময়ে বিশেষ কতকগুলি কাজ একসঙ্গে করতে হয়, এই সময়কে অতিরিক্ত চাপের বা বেশি চাপের সময়কাল বলা হয়। উদাহরণ, সকালে ছেলেমেয়েদের স্কুল, কলেজ এবং পরিবারের সদস্যরা যখন কাজে যাওয়ার জন্য প্রস্তুত হয় তখন তাদের খাবার, পোশাক, টিফিন ইত্যাদির জন্য গৃহিণীকে ব্যস্ত থাকতে হয় এবং গৃহিণী বাইরে কর্মরত হলে নিজেকে প্রস্তুত হতে হয়। এরপরে কোশ্চেন দেখো, সময়ের সদ্ব্যবহারের 6টি উপাদান বা হেতু বর্ণনা করো। উত্তর 1, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কাজের তালিকা প্রস্তুত করা। শিশু এবং অন্যান্য সদস্যরা যারা স্কুল, কলেজ এবং অফিসে যাবে তাদের প্রাতরাশ, দুপুরের আহার, রাতের আহার কখন প্রস্তুত করা হবে এবং কখন পরিবেশন করতে হবে সেই সময় নির্দিষ্ট থাকে। 2, কাজের বিভাজন এবং পর্যায়ক্রমে কাজগুলি করা প্রয়োজন। বাড়ির কাজের বিভাজন বাড়ির সদস্যদের সামর্থ্য অনুযায়ী কাজগুলি বিভাজন করে করা হলে কাজগুলি সুস্পষ্টভাবে সঠিক সময়ে করা সম্ভব হয়। 3 নম্বর পয়েন্ট দেখো কী রয়েছে, গৃহের সদস্যদের সংখ্যা, বয়স ইত্যাদির উপরে গৃহিণীর কাজের সময় তালিকা নির্ভর করা। দেখো, বিবাহের পরে জীবনের শুরুতে গৃহিণী কর্মরতা না হলে, কর্মরতা এখানে স্পেলিং রেপটা হবে, কর্মরতা না হলে নিজের মতো করে সময় পরিকল্পনা করতে পারে, কিন্তু শিশুর জন্মের পর শিশুর যত্নের জন্য তাকে অনেক সময় ব্যয় করতে হয়। 4 নম্বর পয়েন্ট দেখো, বেশি চাপের সময়কাল, একটু আগে বলেছিলাম, সময়কে নিপুণভাবে ব্যবহার করার জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা। পরিকল্পনার জন্য গৃহিণীকে কতকগুলি বিষয়ে গুরুত্ব দিতে হয়, যেমন সকালে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা, দিনের কাজ তাড়াতাড়ি শুরু করা, কাজের বিষয়গুলি সংগঠিত করা এবং গৃহের সদস্যদের মধ্যে কাজের দায়িত্ব ভাগ করে দেওয়া। 5, বিশ্রামের সময়। কাজের পরিশ্রমের জন্য গৃহিণী ক্লান্ত এবং অবসাদগ্রস্ত হয়ে পড়ে, তাই বিশ্রামের জন্য সময় পরিকল্পনায় নির্দিষ্ট সময় থাকা প্রয়োজন। পরের পয়েন্ট রয়েছে দেখো, বাৎসরিক ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারে ঋতু অনুযায়ী কাজ, উৎসব, ছুটির ভ্রমণ ইত্যাদি বিষয়ের সময়ের উল্লেখ থাকার ফলে বর্তমান কাজের সঙ্গে সহজে সাযুজ্য রক্ষা করা যায়। লাস্ট পয়েন্ট দেখো, একই ধরনের কাজগুলি একই সময়ে করার পরিকল্পনা। একই ধরনের কাজ একই সময়ে করা হলে, যেমন ধরো প্রেসার কুকারে রান্না বসিয়ে অন্য একটি পদ রান্না করার প্রস্তুতি নেওয়া হয়। এরপর নেক্সট চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। চ্যাপ্টার 4, ফার্স্ট কোশ্চেন দেখো, অবসাদ বলতে কী বোঝো? অবসাদের প্রকার ও কারণগুলি আলোচনা করো। উত্তর, মনোবিদ স্যান্ডিফোর্ডের মতে কর্মক্ষমতার হ্রাসেই হলো অবসাদ, কিন্তু আধুনিক মনোবিদ পিটারসনের মতে অতিরিক্ত কাজ করার জন্য কর্মক্ষমতা যে হ্রাস হয় তাই হলো অবসাদ। অনেক সময় অসুস্থতার কারণে আমাদের কর্মক্ষমতা হ্রাস পায়, তাকে অবসাদ বলা হয় না। এরপর দেখো অবসাদের কতকগুলি কারণ। উত্তর দেখো যে অবসাদ বিভিন্ন কারণে হয়। মনোবিদগণ অবসাদের তিনটি কারণ উল্লেখ করেছেন, সেগুলি হলো দৈহিক কারণ, মানসিক কারণ এবং পরিবেশগত কারণ। 1 নম্বর দেখো অবসাদের দৈহিক কারণ। কাজের জন্য দৈহিক তন্ত্রগুলির ক্ষমতা হ্রাস, কাজের জন্য প্রয়োজনীয় শক্তি, আমরা এই শক্তি পাই দেহের পেশিতন্তু থেকে। খ, পেশির ক্রিয়ার ফলে দেহের মধ্যে দূষিত পদার্থ সঞ্চিত হয়। সঞ্চিত দূষিত পদার্থ থেকে দেহকে মুক্ত করার জন্য সময়ের প্রয়োজন, কিন্তু একটানা কাজ করার ফলে দেহ সেই সুযোগ পায় না, ফলে দেহে অবসাদ আসে এবং কর্মক্ষমতা হ্রাস পায়। গ, দেহের ইন্ধন ও আমাদের দেহের যাবতীয় কাজ শক্তির উৎস হলো খাদ্য ও পানীয়। খাদ্য পরিপাক ও বিপাক ক্রিয়ার দ্বারা উৎপন্ন হয় দেহকোষের ব্যবহারযোগ্য ইন্ধন, যা রক্ত বাহিত অক্সিজেন দ্বারা কোষগুলিতে শক্তি সরবরাহ করে। ঘ, অধিক পরিমাণে কাজ করার ফলে দেহের লবণের পরিমাণ হ্রাস পায়, এর ফলে অবসাদ দেখা দিতে পারে। এরপর দেখো মানসিক কারণ। কাজের জন্য উপযুক্ত প্রেরণা এবং অনুরাগের অভাবে অবসাদ সৃষ্টি হয়। কাজে অনুরাগ এবং প্রেরণা থাকলে সহজে অবসাদ আসে না। কাজের জন্য আমাদের মানসিক প্রস্তুতি থাকা প্রয়োজন। কাজের জন্য মানসিক প্রস্তুতি থাকলে ব্যক্তি কাজে নিজেকে একান্তভাবে নিয়োজিত করতে পারে, ফলে সহজে অবসাদ আসে না। এরপর দেখো কোনো কাজের অভ্যাস থাকলে ব্যক্তি দক্ষতার সঙ্গে অল্প সময়ে সেই কাজ সহজে করতে পারে, ফলে সহজে অবসাদ আসে না। অভ্যাস ব্যক্তি জীবনে স্নায়বিক শক্তি অপচয় হ্রাস করে। লাস্ট পয়েন্ট দেখো অবসাদের পরিবেশগত কারণ। দৈহিক ও মানসিক কারণগুলি ছাড়াও পরিবেশগত কারণের জন্যও অবসাদ আসে।
কাজের পরিস্থিতির কারণে যে অবসাদ হয় সেগুলি অবসাদের পরিবেশগত কারণ বলা হয়। এগুলির মধ্যে উল্লেখযোগ্য কারণ হলো ক, কাজের প্রয়োজনীয় বস্তুর অবস্থা, খ, কাজের জায়গার বাইরের পরিবেশ, আর লাস্ট পয়েন্ট হচ্ছে আবহাওয়ার প্রভাব। এরপরে নেক্সট একটা কোশ্চেন নিয়ে আলোচনা করব। আমাদের লাস্ট কোশ্চেন আলোচনা এটা চ্যাপ্টার 4-এর। গৃহিণীর অবসাদ মাত্রা কমানোর জন্য কি কি 5টি বিষয় সাহায্য করে আলোচনা করো। উত্তর, গৃহিণীর কাজের অবসাদ কমানোর জন্য নিম্নলিখিত কয়েকটি বিষয়ে গুরুত্ব দেওয়া প্রয়োজন, যেমন ক, কাজের জন্য উপযুক্ত সুপরিকল্পনা প্রয়োজন। কাজের সুপরিকল্পনা করে যদি কাজ শুরু করে তাহলে কাজটি সঠিকভাবে করা সম্ভব হয়। যেমন রান্না করার আগে বাড়িতে কি কি সবজি আছে তা দেখে নিয়ে রান্নার ব্যবস্থা করা উচিত। খ, কাজের জন্য প্রেরণা থাকা প্রয়োজন। ছেলেমেয়েদের জন্মদিন পালনের সময় মায়েরা কাজ করার জন্য প্রেরণা অনুভব করে, মানে মোটিভেশন, ফলে সেই সময় তারা সহজে অবসাদগ্রস্ত হয় না। গ, কাজের উপযুক্ত যন্ত্রপাতির সাহায্যে সহজে যাতে কাজ করা যায় তার ব্যবস্থা করা। দৈনন্দিন কাজের যে বিশেষ সময়কে বেশি চাপের সময়কাল বা পিক লোড পিরিয়ড বলা হয়, সেই সময় গৃহিণী রান্নার জন্য প্রেসার কুকার, মাইক্রোওয়েভ ওভেন ইত্যাদি ব্যবহার করলে রান্নার পদগুলি কম সময়ে এবং কম পরিশ্রমে প্রস্তুত করা যায় এবং গৃহিণী পরিবারের সদস্যদের সঠিক সময়ে খাদ্য পরিবেশন করে তৃপ্ত হয়। এর ফলে গৃহিণী অবসাদগ্রস্ত হয় না। নেক্সট পয়েন্ট দেখো, খ, কাজকে ছোট ছোট অংশে বিভক্ত করে লক্ষ্য পূরণের দ্বারা প্রতিটি পর্যায়ে কাজের সাফল্যের ফল উপভোগ করা। রান্নাঘরে সবজি কাটা, রান্না করা, বাসন ধোয়া কাজগুলি একটানা না করে সবজি কাটার পর বিশ্রাম নিয়ে তারপর রান্না করলে এবং রান্নার পরে সংবাদপত্র দেখে তারপর বাসন ধুলে কাজে সহজে অবসাদ আসে না এবং কাজের বিভিন্ন পর্যায়ের সাফল্যের ফল উপভোগ করা যায়। এরপর দেখো লাস্ট পয়েন্ট, কাজ সরলীকরণ পদ্ধতির প্রয়োগ। বাড়িতে ব্যস্ত সময়ে ডাল সবজি আলাদা আলাদা রান্না না করে ডাল এবং সবজি একসঙ্গে রান্না করলে গৃহিণীর সময় ও শ্রম বাঁচে, অথচ পুষ্টিকর খাদ্য প্রস্তুত করে বাড়ির সদস্যদের পরিবেশন করতে পারে। তাহলে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আশা করি তোমাদের এই কটি প্রশ্নের মধ্যে একটা বা দুটো প্রশ্ন হয়তো কমন পাবে। আর কোনো প্রশ্নের উত্তর যদি লাগে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, চেষ্টা করব তোমাদের অ্যান্সারগুলো সলভ করার জন্য।